ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
গরিবের আরমান মালিক খ্যাত সৈয়দ আব্দুল আহাদ দুই বউ নিয়ে ফেসবুকে প্রচুর ভাইরাল। যারা তাদের এই সংসার দেখে বিরূপ মন্তব্য করত তাদের অনেক সময় ধুয়ে দিতেন এই তিন দম্পতি। তারা বলতেন তারা তিনজনে মিলে ভালোই আছেন, মানুষের সহ্য হয় না বলেই মানুষ তাদেরকে নিয়ে খারাপ কথা বলে। তাদের এই লোক দেখানো ভালো থাকার দিন হয়তো শেষ। সৈয়দ আব্দুল আহাদের ছোট বউ আঁখি বাড়ি থেকে রাতের অন্ধকারেই পালিয়ে গেছে, সেটা নিশ্চিত করেছে সৈয়দ আব্দুল আহাদ নিজেই। তিনি বলেছেন তার বর্তমানে 50 লক্ষ টাকা ঋণ রয়েছে। একটা সময় তাদের ফেসবুক থেকে ভালোই ইনকাম হতো, 10 লাখ 12 লাখের মতো টাকাও ইনকাম করেছেন একটা সময়ে। সে সময় ভালোই চলছিল তাদের দিনকাল, কিন্তু ফেসবুকে হঠাৎ মনিটাইজেশন ইস্যুর কারণে কমে যায় তাদের ইনকাম। ঝামেলা শুরু তখন থেকেই। মূলত বড় বউ তিশার কথায় লোন নিয়ে গাড়ি কিনেছিলেন সে। সেই লোনের টাকা কক্সবাজারে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া সহ আরও বিভিন্ন কারণে বিরাট অঙ্কের লোন হয়ে যায় তার। আর এ কারণেই ছোট বউ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পর সৈয়দ আহাদ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানায়, সে আমাদের সুখের সময়ের পাশে ছিল, দুঃখের ভাগ নিতে পারবে না বলেই আজ চলে গেল। অন্যদিকে চুপ ছিল না ছোট বউ আঁখি নিজেও। সেও ফেসবুক পোস্টে জানায় বড় বউ নাকি তাকে দেখতেই পারত না। বড় বউ তিশা কিছু থেকে কিছু নিয়ে ঝগড়া হলেই নাকি বলতো, জাতপাত দেখে বিয়ে না করলে এমনই হয়, রাস্তা থেকে তুলে এনে বিয়ে করেছে দেখে আখির এই অবস্থা, সে ছোট পরে এসেছে এজন্য সবকিছুতে নাকি তাকেই দোষারোপ করা হতো। এমনই পাল্টা পাল্টে একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে যাচ্ছেন তারা। অন্যদিকে দর্শকরাও কমেন্টে জানাচ্ছেন, যাক এদের সংসার ভেঙেছে, ভালো হয়েছে, অন্তত এদের অত্যাচার দেখা থেকে বেঁচে গেলাম আমরা। দর্শক, এদের সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন।